আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম লাইভে কিছু প্রোডাক্টের জন্য। ঈদ পরবর্তী সময় যে প্রোডাক্টগুলো আমাদের হাউজে ইন হাউস হয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কি ধরনের কোয়ালিটি আমরা আপনাদের জন্য করে থাকি এবং আপনাদেরকে দিয়ে আসতেছি কি ধরনের কোয়ালিটি।
আমি
একজন আয়। আমি সর্বপ্রথম আপনাদেরকে কিছু চায়না ফ্যাব্রিকের কিছু প্রোডাক্ট যদি দেখানোর চেষ্টা করি।
কোনগুলো?
এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেলে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেশের চৌষট্টি জেলা থেকে, একটু পিছাও, দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। হিউজ কালার রয়েছে, কিছু কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ব্ল্যাক কালার, এটা হচ্ছে নেভি কালার। অসংখ্য কালার ভ্যারাইটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের হাউসটিকে আপনি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেটা আজকে লাইভে আসার কারণ হচ্ছে একটা, যেটা হচ্ছে আজকে কিন্তু অফার নিয়ে চলে আসছি। পঞ্চাশ পিস প্রোডাক্ট যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। যারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। যারা হোলসেলে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ কালার রয়েছে, স্টাইল কিন্তু আমাদের হাউজে ইতিমধ্যে ইন হাউস রয়েছে। আরও কিছু প্রোডাক্ট সুইংয়ে রয়েছে। যারা নিয়মিত আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন যে হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের হাউজে ইতিমধ্যে ইন হাউস রয়েছে। পিকে ফ্যাব্রিকের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ স্টাইল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন বারবেরি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অত্যন্ত চমৎকার ফ্যাব্রিকের ভিতরে কলার কাপ দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং রয়েছে। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র হোলসেলে পারচেস করতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি ভিউয়ার্স। যারা হোলসেলে পারচেস করতে চান শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য কালার ভ্যারাইটি রয়েছে, আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে দেখে বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য স্টাইল কিন্তু আমাদের হাউজে ইতিমধ্যে ইন হাউস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সমস্ত এ পাশেও কিছু চায়না ফ্যাব্রিকের কিছু প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা হোলসেলে প্রোডাক্ট পারচেস করেন শুধু তারাই আমাদেরকে নক করবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।